নামাজে রক্ত হয়ে গেছে আর মনে কেউ আসবে না নেই সুলাইমান তুমি ইকামত দাও আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার শাহাদু আল্লাহ ইলাহাইল্লা এখন থেকে আপনার পিছনে আমরা নামাজ পড়ব না নামাজ পড়বেন না মানে আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না আমি এই মসজিদের ইমাম আপনি আমার পিছনে নামাজ না পড়লে তার পিছনে নামাজ পড়বেন দরকার হলে আমরা একটা নতুন ইমাম নিয়োগ দেবো তবুও আপনার পিছনে নামাজ পড়ব না হ্যাঁ হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারছি না আমার অপরাধটা কি যদি একটু এভাবে আমি বুঝতে পারছি না কি হচ্ছে অপরাধ আপনার না অপরাধ আপনার আব্বার হ্যাঁ হ্যাঁ আমার আব্বা হ্যাঁ আপনার আব্বার আপনি একজন ইমাম মানুষ তাহলে আপনার আব্বা মসজিদে কেন আসে না আর বাড়ির কাছে মসজিদ রেখে সে কেন একা একা বাড়ি নামাজ পড়ে আমি আমার আব্বাকে বহুবার বলেছি যে আব্বা চলো নামাজ পড়ে আসি তিনি আমার কোনো কথাই শুনতে চায় না এখন ছেলে হিসেবে আমি এর থেকে বেশি তাকে জোর করতে পারি না আপনি কি পারেন আর না পারেন সেটা দেখার ইচ্ছা আমার নেই যদি আপনার আব্বাকে মসজিদে আনতে পারেন তাহলে আপনি এই মসজিদে ইমামতি করতে পারবেন না হলে না সভাপতি সাহেব আপনি রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না আমি যেহেতু আপনাদের মসজিদের খেত আছি আসি আমি এখানেই থাকতে চাই আর আমার আব্বাকে আমি দেখি বুঝিয়ে বলবো নামাজের সময় হয়ে গেছে দাও আপনার পিছনে আমরা নামাজ পড়ব না দরকার হলে আমরা নিজেরাই জামাত করে নামাজ পড়বুল জি যা তুই নামাজ পড়া দেখি সরব

আমার আব্বা বাড়ি নামাজ পড়বে যার জন্য সভাপতি সাহেবের কাছে আমার প্রতিদিন কথা শোনা লাগবে আজকে দেখি আব্বার কাছে কব যে আব্বা তোমার মসজিদের নামাজ পড়তেই হবে আব্বা ও আব্বা কনে গেলে আসসালাম আলাইকুমুল্লাহ আসসালাম রহমাতুল্লাহ কী রে মণি এত তাড়াতাড়ি চলে আসলি যে আবা সভাপতি নামাজ পড়িনি কেন তোর পিছনে নামাজ পড়িনি কেন নতুন ইমাম ঠিক করেছে নাকি না নতুন কোনো ইমামও রাখিনি সভাপতি সাহেব কয়েছে আপনি কি পারেন আর না পারেন সেটা দেখার ইচ্ছা আমার নেই যদি আপনার আব্বাকে মসজিদে আনতে পারেন তাহলে আপনি এই মসজিদে ইমামতি করতে পারবেন না হলে না সভাপতি সাহেব আপনি রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না আমি যেহেতু আপনাদের মসজিদের ক্ষেতবতে আছি আমি এখানেই থাকতে চাই আর আমার আব্বাকে আমি দেখি বুঝিয়ে বলবো আমি মসজিদে যে ওদের সাথে এক কাতারে নামাজ পড়তে পারবো না আব্বা তুমি মসজিদে নামাজ পড়তে গেলে কি সমস্যা আমার মসজিদে নামাজ পড়তে যাচ্ছে না আরে কাদের সাথে নামাজ পড়ব সমাজে কেউ মানুষ আছে নাকি সব তো গরু ছাগল কুকুর শিয়াল হয়ে গেছে আব্বা তুমি এটা কোনো কথা কইলে সমাজে কোনো মানুষ নেই সব গরু ছাগল শেয়ার কুকুর না আব্বা তুমি চলো তুমি মসজিদে নামাজ পড়বা না হলে সভাপতি সাহেব আমার আরতি গতি দেবে না তুমি চলো আবাহ চলো বললাম না ওদের সাথে আমি নামাজ পড়তে পারবো না দরকার হলেই বাপ একসাথে জামাত করে নেব বাবা চলো না এই কথাই আমার শেষ কথা আমার আর ইমামতি করা হইল না আমার আব্বাটা কোনো কথা শোনে না আমার সভাপতি সাহেব যে কি কবে নে কি উত্তর দিবা না আমি আব্বা তো নামাজ পড়তে আসলো না আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কি ব্যাপার ইমান সাহেব আপনার আব্বা কি বললো আব্বা বললো আরে কাদের সাথে নামাজ পড়বো সমাজে কেউ মানুষ আছে নাকি সব তো গরু ছাগল কুকুর শিয়াল হয়ে গেছে হে আপনার আব্বার এত বড় সাহস আমাদের কুকুর শিয়ালের সাথে তুলনা করে দাদা সে নামাজ পড়বে কি পড়বে না সেটা আমাকে দেখার দরকার না সে আমাকে কুকুর কয় কোন কয় দেয় আমরা কি কুকুর শিয়াল নাকি কাকা এর একটা উচিত জবাব দিতেই হবে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস চল তোর বাড়ি যাই ওদের আজকে এক ঘরে করে দেবো চল ওছে এমন কোন কাজ করেন না সব ওছে আমাকে ওছে আমার কথা রহমানের একদিন সব আমাদের যে কয় দিন লাগে লাগো সব ওছে রহমান মিয়া আরে রহমান মিয়া এই ও সময় আবার কি ডাকতে আসলো এই কই হয়েছে তুমি বাড়ির ভিতরে এসে এত শিল্লাসিল্লি করছো কেন এটা ভদ্রলোকের বাড়ি সিল্লা মনে তা কি করবো তুমি কি শুরু করেছো এসব হ্যাঁ একই গ্রামে থেকে তোমার যা ইচ্ছা তাই বলছো এত বড় সাহস তোমার হয় কি করে আমি আবার কি করলাম তোমার এত বড় সাহস হয় কি করে আমাদেরকে কুকুশিয়ালের সাথে তুলনা করো হ্যাঁ আপনি নিজেকে কি মনে করেন হ্যাঁ আপনার তুমি কি আমরা মানুষ না আপনি নিজি নামাজ পড়েন কিনা তা তো জানি নে মসজিদ ধারের কাছেও করেন যে কিনে আপনি আবার অবগত করেন কি জন্য হ্যাঁ আব্বা তোমার জন্য যত সমস্যা তোমার ওই একটা কথার জন্য গ্রামের লোক সব সিসি করছে গ্রামে যে জায়গাটাই যাচ্ছি সবাই করছে তোমার আব্বা নাকি পাগল হয়ে গিয়েছে পাগলা কারো যদি আসোগা আমার নিয়েই যত ঝামেলা না তাছাড়া নই কি এই যত ঝামেলা তোমার জন্যই তো হইলো তুমি তো মসজিদে নামাজ পড়তে গেলে না নামাজ পড়তে গেলে কি এই ঝামেলা হইতো আচ্ছা যা তোদের সব সমস্যার সমাধান হয়ে যাবে আব্বা তার মানে কি তুমি মসজিদে নামাজ পড়তে যাবা না আগামী শুক্রবার আমি মারা যাব আমি মারা গেলে এই সব লোকজন যেন আমার জানা যায় না আসে তুমি মনে হচ্ছে আকাইল মসজিদের ইমাম সাহেব তোমার জানা জানা বললে আমাকে গুণা হবে না পড়ো না যা দেখো আব্দুর রহমান এসব তাবল কথা বলে আমাদের অপমানের কথা ভুলাতে পারবে না নে এইসব কোনো তাবল কথা না আমার কথা যদি সত্যি না হয় তোমরা যে শাস্তি দিবে আমি সেই শাস্তি মাথা পেতে নেবো আমার মনে হচ্ছে কথা করছে ওর এই সুযোগ ওর গ্রাম ছাড়া করার ঠিক আছে তোমার কথা আমি মেনে নিলাম যদি এই কথা মিথ্যা প্রমাণিত হয় তাইলে বিটা দুটোরই মাথা নেড়া করে গ্রাম ছাড়া করবো এই সব মনে থাকে জানো চেয়ারম্যান চাষা এই সুযোগ কিন্তু মোটো হাত ছাড়া করা যাবে না আব্বা তুমি এক কি কুফরি কথাবার্তাটা বললে তুমি কবে বাসবা কবে মরবা এই খবর কি তোমার কাছে আছে এই খবর তো আল্লাহর কাছে আছে তুমি যে সভাপতি সাহেবের কাছে কইলে যে অমুক তারিখে তুমি মারা যাবা তুমি কি জানো অমুক তারিখে তুমি মারা যাবা তোর তো বোঝা লাগবে না আমি যদি মরে যাই এই গ্রামের লোকজন যেন আমার জানা জানা পড়ে তুই আমার লাশটা নিয়ে ওই উত্তরের জঙ্গলে থুয়ে আসবি কি করছো আব্বা তুমি তুমি মারা যাবা আমি তোমার দাফন না করে ওই জঙ্গলে ফেলে রেখে আসবো তোর অত বোঝা লাগবে না ওখানে গেলেই তখন বুঝতে পারবি তুই যদি আমার সত্যিই ছেলে হয়ে থাকিস তা আমি যা বললাম তুই তাই করবি ভ্যানে করে আমার লাশ ওই উত্তরের জঙ্গলে থুয়ে আসবি ওখানে গেলেই সব বুঝতে পারবি ও আমার বোঝা হয়ে গেছে আমার বুঝা শেষ তুমি সত্যি পাগল হয়ে গেছো কিরে রমান একটু মারি যাওয়ার কথা ওমাটা কোদাল খুব আসছে আমি ঠিকই বুঝিলাম কিসে কথা কড়াও বিষয়টা আমি জানাচ্ছি তোমার যদি আমি গ্রাম সেরা না করেছি তাহলে আমিও দাঁড়াও এই তোমরা শুনেছো আমাদের আব্দুর রহমান ও নাকি বিরাট আল্লাহ হয়ে গিয়েছে ও নিজিমুখী কয়েছে ও নাকি শুক্রবারে মারা যাবে দেখো তুমি এই কথা বিশ্বাস করে চাচা কাস্তারটা ঘুইটে গিয়েছে ওই যে রহমান আছে না আরে ওই যে ইমাম সাহেবের বাপ হুম হুম চাচা ও তো মরেনি ও তো মাঠে দেখলাম কুদাল কুপাসছে কাজ তো হয়েছে এবার আমি তো জানতাম পুরাটাই ওর ভাওতাবাজি তাহলে চাচা আমি এক কাজ করি গ্রামের লোক সব ডেকে ফেলাই তাহলে চাচা আমি গেলাম আমি সব লোকজন নিয়ে আসি হ্যাঁ না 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 কি কয় কাল সকালে যাইয়ে একসাথে দুই বাপ বিটারি ধরবো আজকে কিচ্ছু করা যাবে না দেখ না মজা ঠিক আছে চাচা আপনি যা কবেন আব্বা আব্বা পটল ভত্তা আর আলু ভত্তা খাইছি ভাত বেড়ে ধুইছি তুমি কই কোনো সাড়া শব্দ দেখছে না কেন ও আব্বা এই ঘরে আছে নাকি দেখো দিনী কো এই ঘরেও তো দেখছি নেই কোনে গেল আব্বা এই ঘরে আসে মনে হয় হ্যাঁ এই ঘরে শুয়ে আসে মনে হয় আব্বা কি ব্যাপার আব্বা তো এই ঘরে নেই দেখছি গোয়াল মাইল পরিষ্কার করছো নাকি কয় তুমি আব্বা আল্লাহ গোয়াল ঘরের ভিতরে তো কারোর দেখছি

আব্বা আমার আব্বা জানো কিছু না ফেলে আমার আব্বা দেখিস নাকি দেখলাম কোদাল ঘর করে দাদা দিকে গেল ওই উত্তরের মাঠে গিয়েছে আব্বা apa? kau tak apa? apa kau tak apa? Tuhan tuan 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 apa? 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 tuan ইমাম সাহেব এসেছেন আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম অপেক্ষা করছিলেন মানে হ্যাঁ আপনার জন্যই অপেক্ষা করছিলাম আপনার বাবার জানাজা করিয়ে তো তাকে দাফন করতে হবে দিন ভ্যানটা আমাকে দিন আমি নিয়ে যাই আপনি এইটে কোনো কথা বললেন আমার আব্বা মেরে গেছে থাকতে পারবো না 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 আমার আব্বার লাশ আমি কাউকে দেব না আপনি আমার আব্বার লাশ নিয়ে গেলে আমি আপনি আমার সাথে আসতে পারবেন তবে একটা শর্ত আছে শর্ত কিসের শর্ত এই নাও তোমার হাতে এক ঘন্টা সময় আছে এই সময়ের মধ্যে তোমার গ্রামের মধ্যে একজন খাঁটি ইমানদার ব্যক্তিকে খুঁজে বের করতে হবে এবং সে কি আমল করে এটা তোমাকে জানতে হবে তারপরে তাকে এখানে আনতে হবে তবেই তুমি আমার সাথে যেতে পারবে এই নাও এটা কিভাবে সম্ভব আমি আমার ক্ষুদ্র গানে যতটুকু জানি বার্ষিক দৃষ্টিতে একজন ইমানদার মানুষকে কি দেখে চিনা যায় নাকি আমি কিভাবে খুঁজে বের করব আপনি আমাকে সাহায্য করুন এই নাও এই আয়নাটি তোমাকে সাহায্য করবে এই আয়নাটি যার সামনে ধরবে সে যদি খাঁটি ইমানদার হয় তাহলে এই আয়নার মধ্যে তার চেহারা দেখা যাবে আর যদি সে খাঁটি ইমানদার না হয় তাহলে আয়নার মধ্যে নিকৃষ্ট জন্তু অথবা কুকুরকে দেখতে পাবে এই নাও আয়নাতে আবার ইমানদার মানুষ দেখা যায় নাকি এটা আবার কেমন হয় না বুঝতে পারছি যাও সময় নষ্ট না করে দ্রুত যাও আবা আবা তুমি এখানে থাকো আমি আসছি কিছু করছেন কে পাগল হয়ে গেল নাকি আরে মুশকিল আপনি কি পাগল টাগল হয়ে গিয়েছেন নাকি আমাদের কাজ কাম নেই কত কাজ ফেলে চলে আসি আনে দাঁড়িয়ে কি তামাঠা দেখছি আপনাদের আজকে এই জায়গাটায় ডাকিয়েছি একটা বিশেষ কারণে বিরাট বিশেষ কারণ এই যে আয়নাটা দেখতে পাচ্ছেন আপনাকে সবার একবার করে এই আয়নায় মুখটা একটু দেখাবেন একটা বিশেষ পরীক্ষা করার জন্য এই আয়নাটা নিয়ে আসি আপনারা একটু ধৈর্য সহকারে দাঁড়ান তো বাপের সাথে পাগল হয়ে গিয়েছে ও মরবেনে সভাপতি সাহেব মাথা তারমার একেবারেই কেটে গিয়েছে আর যা করবেন তাড়াতাড়ি করেন আপনি একটু আয়নার সামনে এসে দাঁড়ান এই যে আয়নায় তো আমাকেই দেখা যাচ্ছে হ্যাঁ কি দেখছি আমি এ সুতো সুতো আপনি আমাকে ডাকি কি সিংহের মতো নিতে লাগছে সভাপতি সাহেব তার মানে মানুষ না ঠিক আছে আপনি যান এ কি হুজুর এরকম করছো কেন ভাই আপনি আসেন দেখা যাচ্ছে যাই নাই ভাই আপনি যান ভাই আপনি আসেন আগের থেকে আমার চেয়ারা যে অনেক সুন্দর হয়ে গিয়েছে এতো শিয়াল ভাই আপনি যান যান তার মানে এই গ্রামে একটাও মানুষ নেই এই আপনি এখানে দাঁড়ান বাহ আমার শিয়াল নায়ক শাহরুখ খানের মতন ও রসালো ডালিমির মতো দেখতে বাহ কেও তো কুকুর দেখা যাচ্ছে তার মানে কি এনারা একজনও মানুষ না তার মানে আমার সামনে এই মানুষগুলো পশু কি করি এখন ভাই আপনি ওদিকে যে দাঁড়ান ওদের কৈতেসটা কি suit ta bujlam na amra to amra to shuma i nei hare ei gram e ekta bhalo সুবাহ সবহান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আস্ত আস্ত সুবাহুলিল্লা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি দেখছে এই লোক আয়নাতে এই লোকও মনে হয় কি এ লোক তো মানুষ আমি তো লোকই খুঁটিলাম ভাই ভাই জি ভাই আপনি আমার একটা উপকার করতে পারবেন ভাই হ্যাঁ বলুন আপনার জুতা সেলাই করবেন নাকি স্যান্ডেল সেলাই করবেন না না ভাই আমার জুতো স্যান্ডেল কিছুই সেলাই করা লাগবে না ভাই আপনি একটা সত্যি কথা বলেন না ভাই যে আপনি কি এমন আমল করেন আমি একজন নগন্য মানুষ আমি আর কি এমন আমল করব বলুন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন ইমাম বা হাফেজ মানুষ দয়া করে আমার আমলের কথা জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না আপনি আপনি আমার দিনই ভাই দয়া করে আমার এই উপকারটুকু করুন আপনি কি এমন আমল করেন বলেন না ভাই ভাই দেখতেই তো পাচ্ছেন আমি একজন মুসি মানুষ কি আর আমল করব আমার এখানে যারা আসে তাদের আমি উত্তম সেবাটা দেওয়ারই চেষ্টা করি আর এর মাধ্যমে যতটুকু আয় ইনকাম হয় আমার বাড়ি সেটা নিয়ে গিয়ে বৃদ্ধ পিতা মাতা আছে তাদেরকে খাওয়াই আমার স্ত্রী সন্তান আছে তাদেরকেও খাওয়াই এবং আমি আমার পিতা মাতাকে অত্যন্ত মর্যাদা এবং সেবা করার চেষ্টা করি আর এরই মাধ্যমে আমি আল্লাহ তা আলার নামাজ এবং এ বাধ্যবন্দী কি এতটুকুই ভাই ভাই গো আপনার কাছে একটা অনুরোধ ভাই আপনি তিরিশটা মিনিটের জন্য আমার সাথে একটু একটা জায়গাটা যেতে পারবেন ভাই আমার এই উপকার করেন না ভাই দেখতেই তো পাচ্ছেন এখন দোকানে রয়েছে দোকান থুয়ে কি করে যাই ভাই যা টাকা লাগে ভাই আমি দেবো ভাই আপনি আমার সাথে চলেন না ভাই ঠিক আছে এত করে যখন বলছেন তাহলে চলেন যাই চলেন চলেন ভাই তাড়াতাড়ি চলেন ভাই আপনার চুলের দাম আমি দিবা ভাই আমার আপ্পা মরে গেছে ভাই আমার আপ্পা চার করতে পারব না রে ভাই আপনি না গেলে ভাই চলেন ভাই তাড়াতাড়ি চলেন ভাই চলেন হজুর ও আমি সারা গ্রাম খুঁজে একটা মানুষ পাইনি হুজুর যার সামনে আয়না ধরছি হুজুর তারই এই আয়নায় পশু দেখা যাচ্ছে শেষে শহরে যেয়ে নি এই ভাইকে এই আয়নায় আমি মানুষ রূপে দেখেছি হজুর একটা জিনিস লক্ষ্য করেছেন তিনি সামান্য মুচি হালাল খান পাঁচ নামাজ পড়েন অল্পে সন্তুষ্ট থাকেন এবং বাবা মায়ের সাথে সদাচরণ করেন আর আপনার গ্রামের অধিকাংশ মানুষ বৃদ্ধ বাবা মাকে নিয়ে অসন্তুষ্ট অন্যের হক নষ্ট করে হালাল হারামের পরোয়া করে না এমনকি সালাত আদায় করে মানুষকে দেখানোর জন্য কিন্তু এই মুচি তার বিপরীত এখন আপনিই বলুন প্রকৃত মানুষকে হুজুর আমি বুঝতে পারিছি হুজুর প্রকৃত মানুষকে আপনি আমার চোখ খুলে দিয়েছেন হুজুর তবে আপনার জন্য একটা সুখবর আছে সুখবর কিসের সুখবর সুখবর হলো আপনার বাবা মারা যাননি উনি বেঁচে আছেন দেখি হুজুরের বাপ আমার বাবা বেঁচে আছে কি বলেন আপনি আমার বাবা বেঁচে আছে হ্যাঁ মনি আমি বেঁচে আছি এই সবই ছিল আমার আর এই সর্দার দিনের সাজানো তবে তোকে আমি কথা দিচ্ছি আজ থেকে আমি পাশক্ত জামাতে নামাজ পড়বো